এই এর যে ভাষা এই এর যে প্রাঞ্জলতা এটার যে প্রিসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য মেসেঞ্জার অফ গড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু نحমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারিম আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম প্রিয় دینی ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের আঠারোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সাইদানা সুলাইমান আলিহিসের জীবনে নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ সাইদিনা সুলাইমান আলহ ইসালাম ছিলেন দাউদা আলিহিসের সন্তান আল্লাহ তালা সুরাতুন আমলের ষোলো নম্বর আয়াতে এর সাত করছেন ওয়ারিফা সুলাইমানু দাউদ অর্থাৎ সুলাইমান আলিহ ইসাল্লাম তিনি দাউদ আলহ ইসলামের উত্তরাধিকার হয়েছিলেন সুরত সদের তিরিশ নম্বর রায়তে আল্লাহ তালা বলছেন ওয়া ওয়াহাবেনা আলি দাউদা সুলাইমান আমি দাউদকে অনুগ্রহ করে সুলাইমান আলহ ইসালামকে দান করেছি সন্তান হিসেবে সুরত নামালের পনেরো নম্বর রায়ত আল্লাহ তালা এসাদ করছেন ওয়ালা কদ আইনা দাউদ ওয়া সুলাইমান আইলমা আমি দাউদ এবং সুলাইমান বাপ বেটা উভয় উভয়কেই জ্ঞান দান করেছে সেদিন সুলাইমান আলহ ইসালাম তিনি বাল্যকাল থেকেই অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বিরল প্রতিভার অধিকারী একজন কিশোর ছিলেন আল্লাহ তাআলা দেয়া বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারব প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করব সুরাতুল আম্বিয়ার আটাত্তর নম্বর আয়াতে তালা একটি ঘটনা উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন ওয়াদাউদা ওয়াসুলাইমানা ইদ ইয়াহকুমান ইফিল হারফ হেন অবিস্মরণ করুন সে সময়ের কথা যখন দাউদ আলি ইসলাম এবং সোলাইমান আলি ইসলাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনেই ঈদ না আর সেই ফসল ক্ষেতটা এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল ও কুন্না আলী হকমিহিম শাহেদিন আল্লাহ তালা বলছেন বাববেটা কি ফয়সেলা দিয়েছিল আমি সেটা জানি এই ফয়সলার ক্ষেত্রে সুলাইমান আমি সুলাইমানকে সঠিক বুস্টার দিয়েছি ফায়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাইসাল্লাম ছেলে আলাইসাল্লাম তিনিও দিয়েছেন কিন্তু আল্লাহ তালা বলছেন সোলাইমানের ফায়সালাটা সোলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য ব্যাপারটা কেমন ছিল ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল ক্ষেতের মালিক আরেক লোক ছিল ছাগল পালের মালিক তো ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে সে দাউদ আলাহিসাম যেহেতু কিং বিচার দিয়েছেন দাউদ আলাইস্লাম ফায়সালা দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে সাথে দেখা সোলাইমান্লাম বললেন কি ঘটনা তারা খুলে বলল এমন ঘটনা আব্বা কি ফয়সালা দিয়েছে এমন ফয়সালা দিয়েছে তখন সোলাইমান আলহিসালাম বললেন আসলে আমি যদি ফায়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যে বললেন বাবা আপনি ফয়সালা দিয়েছেন একরকম আমি জিতাম অন্যরকম দাউদ আলাহিসাল্লাম বললেন কি ফয়সালা দিতে তুমি শুনি সোলাইমান আলহি সাল্লাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলোর দুধ দহন করে খাবে ছাগলের পশম থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে সেই দিনা দাউদ আলাইসলাম বলেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রায়টিকে উইথড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছো তোমার বিচারটাই কার্যকর করা হল সুবহানল্লা রাইহাফ্ট এতের তাফসিরে তাফসিরে কুর্তুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহি ইসলাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তারা আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি কারণ সে কিছুদিনের জন্য ছাগলের দুধ দহন করা এটার পশন থেকে উপকৃত হতে পারছে খুবই পক্ষে খুশি হল আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহি বোখারিতে ছয় হাজার সাতশত উনসত্তর নম্বর হাদিসে সেখানে সেদিনা আবু হলাদ আল্লাহ তালা তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলহ সালামের কাছে দুজন মা আসলেন একটি সন্তানকে নিয়ে এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান দাউদ আল্লাহ জিজ্ঞেস করলেন কি হয়েছে তারা বললো যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা ছেলে সন্তান ছিল আমারও একটা ছেলে সন্তান ছিল এবং খুবই ছোট্ট সন্তান পোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এই নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় আর একজন ছিল ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে বাঘে খেয়েছে আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেকড়ে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান এই ঝগড়া সাইদানা দাউদ আলাহ ইসলামের কাছ পর্যন্ত পৌঁছালো দাউদ আলাহ বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সোলাইমান আলহ ইসলাম জিজ্ঞেস করলেন আমার পিতা কি রায় দিয়েছে তারা বলল যে এরকম রায় দিয়েছে সোলাইমান আলহ ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফায়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কীভাবে তিনি বলতেন মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আসো। আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিব অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান আলহ ইসলামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি বলেছি এটা আমার সন্তান না এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি দিয়ে না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা বলছে সুবাহানি তো দাউদ আল্লাহ জিজ্ঞেস করলেন কিভাবে ফায়সালা তুমি দিলে সোলাইমান ইসলাম বলেন কোনো মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় সো আমি যখন ছোট সন্তানকে করার দিয়ে কাটতে চাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দেয়া দেওয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্ক মহিলার সাইদানা দাউদ্দাল্লাম খুশি হলেন এবং এভাবেই রায় দেওয়া হলো তে সুজি তাহলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সহিবুক হারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইহালাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন সাইদানা সুলাইমান আল্লাহ তালা বিশেষ কিছু নেয় দান করেছেন যেগুলো অন্য নবীদেরকে দেয়া হয়নি এগুলো ছিল স্পেশাল ব্লেসিংস টু সুলাইমান আলহিসাম কারণ সাইদানা সুলাইমান আলিহিসাম আল্লাহ তালার কাছে এটা চেয়ে নিয়েছিলেন এই বিশাল সাম্রাজ্য এ বিশাল ক্ষমতা তিনি আল্লাহ তালার কাছে দোয়া করে চেয়ে নিয়েছিলেন তিনি দোয়া করেছিলেন কলা রব্যে ফিরি ওয়াহাবিলি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে ওয়াহাবলি ওয়াহাবিলি মুলখানি আমাকে এমন সাম্রাজ্য এমন কিংডম এমন রাজত্ব দান করুন যেটা আমার পরে আর কাউকে দেয়া হবে না আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা ন্যামত দিয়ে সেদিনা সোলাইমান আল্লাহ ইসালামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম ন্যামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সোলাইমান আলেহিসলামের অনুগত করে দিয়েছিলেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালার আদেশে বাতাস ওইদিকে প্রবাহিত হতো সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়তা আল্লাহ তালা এশাদ করছেন বলে সুলাইমান আর রিহা আসিফ আতান তেজলি আমরিক আমি ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাসকে সোলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আর এ বাতাস তার আদেশে প্রবাহিত হতো যেতেন সোলাইমান আলেহিসলাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং আল্লাহ তালা বাতাসের ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সুলাইমান আলহিসের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সুরথুজ সাবার বারো নম্বর আয়ত আল্লাহ তালা এস করছেন সুলাইমান রিহা হা শাহরুন ওয়াহ হা শাহাব অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বসীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন দুই নম্বর যে নিয়ামতটি আল্লাহ দিয়েছিলেন সেটি হচ্ছে তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলিহিসামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মরজিজা আর ওনার পুত্র সোলাইমান আলহিসামের জন্য ছিল তামা গলানোর মরজিজা আল্লাহ তালা বলছেন ওয়া আসাল আমি সোলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি এটা দিয়ে সাইদানা সালাইমান আলহিসাল্লাম অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নম্বর যে বিশেষ ন্যায়ামতটি আল্লাহ তালা সাইদানা সালাইমান আলাইহাল্লামের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবীকে আল্লাহ তাআলা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছিলেন সৈদানা সালাইমান আলহিমকে আল্লাহ তালা বলছেন অমিন আল জিন্নি মাইয়া আমল উবাইনাইয়াদি বিদনে রব্বি আল্লাহ রাদের জিনারা ওনার সামনে কাজ করতো যেটাই অর্ডার করতো জিনরা সেটা তামিল করত করে দিত ওমাই ইয়াজিদ মিন হুম আন আমরিনা নদিক হুম ইন আদা আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কি কাজ করতো জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য ইয়া মালুন আলাহু মা ইয়াসা জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কি কি করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে মেহরাব বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্বুজ বানাতেন তামাসিল ও বড় বড় ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে বড় বড় স্থাপনা বানাতেন ও জিফান ইনকাল জবাব বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন ও কুদুরের রসিয়াদ আর বড় বড় উঁচু টেক পাতিল যেখানে বিশাল রান্না বনার আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সৈদানা সালাইমান আলহিসাম জিনদের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন সুরাতুল আম্বিয়ার বিরাশি নাম্বার আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন অমিনা আলাহু ওয়া আমালান আমি আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়া গোসুন আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মনি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো ওই আমালু না আমালান দু না দালিক আরও অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন সুরাজ সদের আটত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ওয়া সায়াতিনা কুল্লা বান্না ইউয়া তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়ার বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন ওয়া এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আস এবং তারা মুহূর্তের মধ্যে সেগুলো করে দিত আসফাদ এবং যারা সোলাইমান আলহ ইসলামের আদেশ অমান্য করতো তাদেরকে তিনি শিকল দিবন্দী করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা অর্জন করেছিলেন এবং সহি বুখারিতে একটি চমৎকার ঘটনা উল্লেখ হয়েছে আল্লাহ রাসুজাল ইসলাম একবার সালাত আদায় করছিলেন হঠাৎ এক জিন এসে রাসু ইসলামের নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিল রাসুজা নামাজ ভেঙে দেওয়া নামাজে অমনোযোগী করা একটু ডিস্টার্ব করতে চাচ্ছিল আল্লাহ রাসুু ইসলাম এই জিনটাকে খপ করে ধরলেন ধরে তিনি চাইলেন যে মসজিদের পিলারে বেঁধে রাখবেন সকালবেলা সাহাবাদেরকে তিনি এই ঘটনা উল্লেখ করলেন যে এক জিন এসে আজকে আমার নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিল আর আমি চেয়েছিলাম এই জিনটাকে আমি পিলারে মসজিদে নবীর পিলারে বেঁধে রাখবো যাতে সকালে তোমরা দেখতে পারো কিন্তু ফা জাকার দা আওয়াত আখি সুলাইমান হঠাৎ আমার আমার ভাই সোলাইমান নবীর কথা মনে হলো যে তিনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ রে হাবলি মুল্কা লাইমে আহাদিন অর্থাৎ হে আল্লাহ আমাকে এমন সাম্রাজ্য এমন ক্ষমতা আপনি আমাকে দান করুন যেটা আমার পরে আর কাউকে আপনি দেবেন না তো রাসুসাহ বললেন যেহেতু জিনদের উপর খবরদারিত্ব আমার ভাই সোলাইমান আলাহ ইসলাম তিনি চেয়ে নিয়েছিলেন সো আমি আর ইচ্ছা করেই এই জিন্দের উপর কোনো খবরদারিত্ব করতে চাইলাম না আমি এটাকে অপমান করে এটাকে তাড়িয়ে দিলাম এটাকে আর মসজিদে নবীর দেয়ালে বেঁধে রাখেনি যেটা তোমরা দেখতে পারো নবী সালাইমান আলিহ ইসলামের প্রতি আল্লাহ তালার অনুগ্রহের আরেকটি নিশানা হচ্ছে যে সেদিন সোলাইমান আলিহ ইসাল্লাম পাখির ভাষা বুঝতে পারতেন প্রাণীর ভাষা বুঝতে পারতেন সুরান আহমদের ষোলো নম্বর আয়ত্ত আল্লাহ তালা বলছেন সাল্লাম সেখানে বলছিলেন যে আল্লাহ তালা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন সব বিষয়ে ও অনুগ্রহ আল্লাহ আমাকে দান করেছেন মুবিন নিশ্চয়ই এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ শুধু যে পাখির ভাষাই বুঝতেন এমন না ছোট্ট পিপিলিকা পিপড়া এটার ভাষাও তিনি বুঝতে পারতেন সুরাত হুদে আল্লাহ তালা ইশ করছেন যেখানে সুলাইমান আলহ ইসলামের বিশাল বাহিনী দেখে ব্যাটালিয়ান দেখে পিঁপড়ার বাসার ভেতর থেকে পিপিলিকা পিপড়া বের হয়ে কি মন্তব্য করেছিল সেটা দেখে বা শুনে সুলাইমান সুলাইম হেসে কি বলেছিলেন এর বিস্তর বর্ণনা সেখানে আছে সেদেনা সুলাইমান আলহ ইসলামের একটি বিশেষ পাখি ছিল এটির কথা আল্লাহ তালা কোরআন উল্লেখ করেছেন যে পাখিটির নাম ছিল হুদ হুদ আমরা অনেকে এই পাখিটির নাম শুনে থাকি ছোট্ট আকৃতির এই পাখি এবং এই পাখিটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল সোলাইমান আলহিসাল্লাম যখন কোনো ভিজিট করতেন কোনো এলাকা সফরে যেতেন পাখিটার সাথে সাথে যেত এবং ওই এলাকায় যেহেতু পানির মিষ্টি পানির মিঠা পানির সংকট ছিল এই পাখিটি আকাশের উপরে অনেক উপর থেকে ভূগর্ভস্থের কোন জায়গায় মিঠা পানি রয়েছে ভূগর্ভের সে পানির অবস্থান কোথায় আছে এই তথ্য তিনি সৈদেনা সোলাইমান আলহিমকে জানিয়ে দিতেন তো একদিন সোলাইমান আলাইসাল্লাম কোনো একটা ভিজিটে যাচ্ছিলেন তখন তিনি হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছিলেন না সুরা নামা লাই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে আল্লাহ তালা বলছেন তাফাক্কাদাত ত্বাইরা ফখালা মা লি লা আরা আল হুদহুদ রাসুলুল্লাহ বলেন কি আমার হুদহুদ পাখিটা কোথায় ওকে না আজকে কেন সে অনুপস্থিত যদি আমাকে কনভিন্স করতে না পারে আমি তাকে কঠিন শাস্তি দেব তখন হুদহুদ পাখি এসে বলল যে আমি সাবা রাজ্য পাশেই একটা রাজ্য ছিল অর্থাৎ শাম এবং ইরাকের সাম্রাজ্যের পাশে আরেকটা সাম্রাজ্য ছিল যে রাজ্যটাকে সাবা রাজ্য বলা হতো হুদহুদ পাখি এসে বললো সাবা আমি তো বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি যেই রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস এবং এই বিলকিস হচ্ছে সেই সাবা রাজ্যের সম্রাজ্ঞী এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে এক আল্লাহর দিয়ে সূর্যের পূজা করে এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে আপনি রাগ করবেন না তখন সালাম কনভিনসড হলেন এবং তিনি একটি চিঠি লিখে পাঠালেন যে যাও আমাকে আল্লাহ তালা রাজত্বও দিয়েছেন আমাকে আল্লাহ তালা নবুত দিয়েছেন তিনি জিন জাতিকে বসীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন তিনি পাখির ভাষা বোঝার প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন তিনি আমার জন্য অনেক নামত তিনি দান করেছেন সো আমার রাজ্যের পাশে এরকম একটা শিরকের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে এটা তো হতে পারে না তিনি চিঠি লিখে পাঠালেন যে ইন্নাহু সুলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ আলু আলাইয়া ও আথুন মুসলিমিন যে যাও এই চিঠি বিলকিসের সাবা রাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কি কী ঘটনা ঘটেছে নামলে আল্লাহ তালা বিস্তারিত বলেছেন এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি সভাসদ বর্গ যারা আছে ওনার ওজির ওনার যে মন্ত্রী পরিষদ তাদের সবাইকে নিয়ে বসলেন বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না এই চিঠির যে ভাষা এই চিঠির যে প্রাঞ্জলতা এটার যে প্রেসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য ম্যাসেঞ্জার অফ গাড তিনি আল্লাহ নবীনা হয়ে পারেন না এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না বরং আমরা অপমানিত হব আমরা পরাজিত হব সো ব্যাটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিভনেসের সাথে মুসলিম ভাই ওনার কাছে উপস্থিত হওয়া এবং আল্লাহ তালার মেহরবানিতে বিল সহ পুরো সবাসদবর্গ তারা সোলাইমান আলহ ইসলামের কাছে আত্মসমর্পণ করে আনুগত্য প্রকাশ করে এবং কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যায় সাইদানা সুলাইমান আলহিসাম ওনার মৃত্যুর ঘটনা এবং বাইতুল মোকাদ্দাস নির্মাণের ঘটনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত ব্যাপারও সুরা সাবাই আল্লাহ তালা উল্লেখ করেছেন এবং জেনে রাখা ভালো যে সাইদানা সুলাইমান আলিহিসাম উনি কিন্তু বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করেছেন আমরা আপনাদের মনে থাকবে আমাদের সাইদানা ইয়াকুব আলহিসামের পর্বে বিশেষ করে ইসহাক আলিহাসালামের পর্বে আমরা কিন্তু এগুলো উল্লেখ করেছি যে ওনারা কিভাবে। বাইতুল মোকাদ্দাসকে নির্মাণ করেছিলেন এবং সব শেষে আলাইহিস না আলহ নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মোকাদ্দাসকে নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সালাইম ইসলাম ইন্তেকাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তাল্লাহ সাবাতের সাত করছেন মা ইল্লা ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল মোকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা তোমরা বাইতুল মোকাদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সে মুহূর্তে মালাকুল মাওতে হাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও ঘর বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটা লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি এখন আপনি আমার কবজ করতে পারেন তো মালাকুল মাউদ রুহু কবজ করে নিলেন সালাম ইসলাম এন্তেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জিনেরা মনে করছিল যে সোলাইমান ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সাইদানা সলাইমান আলহ ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল উইপোকা পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেলল ঘুনে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন ফালাম্মা খররা যখন তিনি ওনার মৃত দেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়লো তাবাইয়ানাতিল জিন জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ খানু ইয়া আলামুন আল গা মা আদাবিল মুহিন অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করা লাগতো না জেনারা ভাবলো যে উনি যে তাহলে অনেক আগেই মারা গিয়েছে আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই সলাইমান সোলাইমান আলাইহিসের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্যে দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান সমান সুধি এ পর্যায়ে আমরা সেদানা সুলাইমান আলহ ইসলামের এই বর্ণাঢ্য জীবনী থেকে কি কি জিনিস শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব লাইফ লেসনে প্রথমে আমরা যেটি উল্লেখ করবো সেটি হচ্ছে উনিও কিন্তু সুলাইমান আলহ ইসলামও কিন্তু ওনার পিতা দাউদ আলহ ইসলামের মতো কিংডম অ্যান্ড রেভলেশন দুইটার মধ্যে সমন্বয় করেছিলেন অর্থাৎ নবুয়ত এবং খেলাফত অ্যাট দ্য সেম টাইম ওনারা আল্লাহ নবী ছিলেন এবং অ্যাট দ্য সেম টাইম ওনারা কিন্তু কিং ছিলেন কিন্তু ওনাদের এই এম্পায়ার ওনাদের এই রাজত্ব এই বিশাল সাম্রাজ্য কিন্তু ওনাদের দিন পালন থেকে ওনাদের আধ্যাত্মিকতা থেকে ওনাদেরকে দূরে সরাতে পারেনি বরং ওনারা নবুত এবং খেলাফা দুইটার মধ্যে সমন্বয় করেছেন ফলে ধার্মিক ব্যক্তিরা যাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে যাদের মধ্যে ধার্মিকতা রয়েছে যাদের মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে তারা যে সমাজের নেতৃত্ব দিতে পারবে না জাতির নেতৃত্ব দিতে পারে না ব্যাপারটি কিন্তু এমন নয় এবং আল্লাহ নবীরাই কিন্তু এটা প্রমাণ করেছেন যে ওনারা অ্যাট দা সেম টাইম লিডারও ছিলেন অ্যাট দা সেম টাইম ওনারা প্রফেটও ছিলেন ওনারা আল্লাহর দেয়া নবুও তো পালন করেছেন আবার জামিনে খেলাফতও কিন্তু তারা পালন করেছেন দ্বিতীয় যে বিষয়টি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ বড় বা সিনিয়র তারাই যে সবসময় সঠিক হবেন এমনটা নাও হতে পারে অনেক সময় ছোটরা জুনিয়ররাও কিন্তু সঠিক হতে পারে যেটি আমরা সেদিন সোলাইমান আলী এবং দাউদ আল্লাহ যে দুইটা বিচারের রায় সেই রায়ের ক্ষেত্রে দেখেছি যে সেখানে সিনিয়র ছিলেন দাউদ আলাইসালাম উনি একটা রায় দিয়েছেন অবশেষে ছোট্ট শিশু অথবা কিশোর সোলাইমান আলহি যখন রায় দিয়েছেন দাউদ আলাইসালাম কিন্তু নিজের রায়কে রিভাইজ করে ওই রায়টাকে প্রাধান্য দিয়েছেন হাদিসের সেই বর্ণনা অনুযায়ী আমরা দেখলাম যে বাবা দিয়েছেন একটা সোলাইমান আলাইসালাম দিয়েছেন একটা সঠিক হয়েছিল সেই রায়টা যেটা দিয়েছেন সোলাইমান আলিহাসাল্লাম কিন্তু বয়সে তিনি ছিলেন ছোটো তাই সিনিয়র হলেই বয়স হলেই যে তিনি সবসময় ঠিক হবেন সঠিক বলবেন এমনটা নাও হতে পারে কখনো কখনো বড়রাও ভুল করতে পারে তার বিপরীত ছোটরাও সঠিক কাজটা করতে পারে এটা আমরা সেদেনা সালাইমান আল্লাহিসের জীবনী থেকে বুঝতে পারলাম তিন নাম্বার আরেকটি বিষয় আমরা ওনার জীবনী থেকে শিখতে পারি সেটি হচ্ছে যে মৃত্যুর নির্ধারিত একটি সময় আছে এবং এই সময়টি সবার ক্ষেত্রেই প্রযোজ্য অন টাইমে এটা আসে এটা আল্লাহর বলি হোক সে নেককার বান্দা হোক চাই নবী হোক যেই হোক না কেন আল্লাহ তালা বলছেন ওয়ালি খুল্লিউম্মিন দিমুন। প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহতালা মৃত্যুর মৃত্যুর নির্ধারিত সময় রেখেছেন এবং সেই সময়টা যখন আসবে এটা এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না আমরা সালাম ইসলামের ক্ষেত্রে দেখলাম যে তিনি প্ল্যান করেছিলেন অভিপ্রায় রেখেছিলেন যে তিনি বাইতুল মোকদ্দাস নির্মাণ করবেন কিন্তু শেষ হওয়ার আগেই কিন্তু মৃত্যু চলে আসলো এক সেকেন্ড দেরিও করার সুযোগ তিনি পাননি সো মৃত্যুর নির্ধারিত সময়ের জন্য আমাদের প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে চার নাম্বার যে বিষয়টি আমরা শিখতে পারি সেটি হচ্ছে এই পৃথিবীতে গায়েব জানেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না তার প্রমাণ জিনেরা যখন দেখলো সালামসাল্লাম কাছের কাজ দিয়ে নির্মিত ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন তারা ভেবেছিল যে সালামা ইসলাম তিনি জীবিত আছেন আসলে তিনি কিন্তু জীবিত নেই তিনি মৃত অবস্থায় একটা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন এবং যখন সেই উই পোকা লাঠিটাকে খেয়ে ফেললো লাঠি ভেঙে পড়লো তিনি লুটিয়ে পড়লেন ঠিক তখন জিনেরা বুঝতে পারলো যে আসলে তিনি তো আমাদের সাথে কৌশল করেছেন আগে থেকে জানলে তো এত কষ্ট আমাদের পোহাতে লাগতো না এই ঘটনা এবং কোরআনের এই আয়াত প্রমাণ করে যে জিনেরাও অদৃশ্যের ব্যাপারে কিছু জানে না গায়েবের ব্যাপারে কিছু জানে না গায়েবের খবর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রাখেন আল্লাহতালা আল্লাহ তালা খুব সুস্পষ্টভাবে ঘোষণা করছেন ولا يعلم من في السماوات والارض الغيب الا الله এ পৃথিবীতে আকাশে জামিনে যে যেখানেই থাক না কেউ গায়েব জানেনা একজন ছাড়া তিনিই হচ্ছেন আল্লাহ আল্লাহ ছাড়া কারো পক্ষে গায়েব জানা সম্ভব না এই ব্যাপারটা আমরা জানতে পারলাম এরপর পাঁচ নম্বরে যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে যিনি আদর্শ নেতা হবেন তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার যে সাবঅর্ডিনেট আছে তাদের খোঁজ খবর নেওয়া তার টিম মেম্বার যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া তার আওতায় যারা কাজ করে তাদের খোঁজ খবর রাখা যেটা কিন্তু আমরা সোলাইমান আলহিসের জীবনী থেকে পাই যে একটা হুদ পাখি ছিল পাখি যে মরুভূমিতে পানির সন্ধান সন্ধান দিত কোথায় মিঠা পানি আছে সে দিতে তো একদিন যখন তিনি হুদহুদকে দেখছেন না তিনি কিন্তু হুদহদের কথা ভুলে যাননি তিনি খোঁজ নিচ্ছেন যে আমার হুদ কোথায় কোথায় গেল সে উপস্থিত নেই কেন তার আসতে দেরি হচ্ছে কেন এই যে যারা সাবর্ডিনের যারা আপনার অধীনস্থ আছে তাদের খোঁজ খবর নেয়া তারা আসলো কিনা তারা অন টাইমে কাজ করলো কিনা তাদের সুবিধা অসুবিধা দেখা এগুলো কিন্তু একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য যেটি আমরা সাইদানা সোলাইমান আলহি ইসলামের এই ঘটনা থেকে কিন্তু শিখতে পারি ছয় নম্বর যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কনসালটেশন এটা সবসময় কল্যাণ বয়ে নিয়ে আসে অর্থাৎ পরামর্শ ভিত্তিক কাজ করা যে পরামর্শ করে সে কখনও বিপদগামী হয় না যেটা আমরা বিলকিসের স্টোরি থেকে দেখতে পাই সোলাইমান আলি ইসলাম যখন ওনাকে চিঠি লিখে পাঠালেন যে আমার আনুগত্য করো মুসলিম হয়ে ফিরে আসো তিনি চাইলেই কিন্তু এই চিঠির বিপরীতে পাল্টা চিঠি লিখতে পারতেন অধ্যত্ব প্রদর্শন করতে পারতেন তিনি সেটা করেননি তিনি সভাসদ বর্গের সাথে ওনার লোকদের সাথে তিনি পরামর্শ করেছেন এবং পরামর্শের ফলে বিচক্ষণ লোকেরা এই পরামর্শটাই দিয়েছে এটাই বেরিয়ে এসেছে যে ওনার বিরুদ্ধে আসলে লড়াই করে জয়লাভ করা এটা একেবারে অসম্ভব বরং ওনার কাছে আত্মসমর্পণ করে ওনার সাথে মিউচুয়ালি চলে যাওয়াটাই হচ্ছে আমাদের জন্য ভালো সিদ্ধান্ত এবং তিনি সেটা নিয়েছেন এবং এই সুন্দর সিদ্ধান্তে তিনি পৌঁছতে পেরেছেন কিন্তু শুধুমাত্র কনসেন্ট্রেশনের কারণে সুরার কারণে এবং ইসলামও কিন্তু আমাদেরকে ভিত্তিক কার্যক্রমের ব্যাপারে উৎসাহ প্রদান করে আল্লাহ তালা সুরাত সুরাতের সাত করছেন ও বিশ্বাসীদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো ডিসিশন মেকিং প্রসেসে তারা একে অপরের সাথে পরামর্শ করে নেয় কারণ যেখানেই পরামর্শ হবে সেখানে আল্লাহ তালা বরফত নাসিল করেন এই ব্যাপারটি আমরা জানতে পারলাম সাত নাম্বার যে ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যিনি ট্রু লিডার তার একটা বৈশিষ্ট্য হচ্ছে সবসময় তিনি কে এড়িয়ে চলতে চাইবেন তিনি সংঘর্ষে জড়াতে চাইবেন না তিনি দ্বন্দ্বে জড়াতে চাইবেন না তিনি সহজে যুদ্ধ বাজাতে চাইবেন না এবং তিনি সবসময় একটা পিসফুল হারমোনিয়াস একটা সলিউশন তিনি কিন্তু খুঁজবেন এবং যেটা কিন্তু আমরা সুলাইমান আলহ ইসলামের সাথে বিলকিসের যে ঘটনা সেখানে বিলকিসের এই বুদ্ধিমত্তা কিন্তু আমরা দেখেছি তিনি যুদ্ধ হয়ে জড়াতে চাননি তিনি যুদ্ধ এড়িয়ে তিনি সন্ধি চুক্তি করতে সচেষ্ট হয়েছেন এই ব্যাপারটা কিন্তু আমরা এখান থেকে শিখতে পারি সবশেষে আট নম্বরে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে কারো এফোর্টকে ছোট করে দেখা ঠিক না এটা যেই হোক যে কারো এফোর্ট সে যদি সিনসিয়ারলি কাজ করে তার এই এফোর্টের দ্বারা অনেক কিছু হতে পারে যেমন হুদ হুদ পাখির এই ছোট্ট এফোর্টের কারণে একটা বিশাল জনগোষ্ঠীর হেদায়তের উপলক্ষ কিন্তু এই হুদহুত পাখিটা হয়েছিল সেই হুদহুত পাখি সাবা ঘুরে এসে যখন রিপোর্টিং করলো সোলাইমান ইসলামের কাছে সেদিন সালাম ইসলাম সেটার লোকে তিনি চিঠি লিখে পাঠালেন এবং এ কারণেই কিন্তু পুরো মালিক সাবা মালিক সাবা সাবা রাজ্যের রানী বিলকিজ সহ পুরো রাজ্যের জনগণ তারা সোলাইমানা আলহ ইসলামের কাছে আত্মসমর্পণ করে তারা সবাই একসাথে কালিমা পড়ে কিন্তু মুসলমান হয়ে গিয়েছিল এবং এই বিশাল কাণ্ডটি ঘটেছিল ঘটনাটি সম্ভব হয়েছিল শুধুমাত্র কেবলমাত্র হুদ হুদ পাখি সেই ছোট্ট কাজটির কারণে সেই সিনসিয়ারিটির কারণে সেই রিপোর্টিং এর কারণে তাই কোনো কিছুকেই কিন্তু আসলে ছোট করে খাটো করে দেখা ঠিক না এক ছোট্ট হুদ হুদ পাখি একটা বিশাল জনগোষ্ঠীর হেদায়তের কারণ হয়েছিল তাই আমরা এই ছোট্ট ছোট্ট ভালো কাজগুলোকে যেন আমাদের জীবনে গুরুত্ব দিতে শিখি তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার পামল করবার তফিক দান করুক খায়দা আইন্দি বলে আইল মাহিন্দ عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله وبركاته